12 মাসে 13 পার্বণ, আর তার মধ্যেই এক মজার পার্বণ জামাইষষ্ঠী। আজ আমরা যেভাবে জামাইষষ্ঠী পালন করি, খাবার দাবার, জামাই আদর, উপহার, এসব কিন্তু একেবারে প্রাচীন নয়। এর শুরু 19 শতকের বাবু সমাজে। বড়লোক পরিবারের শৌখিন জামাই আদর তখন ছিল এক প্রকার স্ট্যাটাস, কিন্তু এর পেছনে ছিল এক মাতৃত্ব প্রধান ব্রত, ষষ্ঠী ব্রত। শাশুড়িরা জামাইয়ের মঙ্গল কামনায় ব্রত করতেন। তবে কেন? কারণ সে সময় সমাজে মেয়েদের খুব অল্প বয়সে বিয়ে হয়ে যেত। তখন ছেলেদের বিয়ে নির্দিষ্ট বয়স ছিল না, তাই মেয়েরা খুব অল্প বয়সে স্বামী হারা হয়ে বিধবা হয়ে যেত। তাই শাশুড়িরা জামাইয়ের মঙ্গল কামনায় ব্রত পালন করতেন। উৎসবটি ধনী পরিবারের মান সম্মান বা স্ট্যাটাস সিম্বল হয়ে ওঠে। জামি মানে স্ত্রী, জামি শব্দের বহু বচন জামাই, সেই থেকেই জামাই এসেছে। কারণ বেশিরভাগ ব্রত একসঙ্গে পালন হতো, তাই একাধিক জামাই বা জামি নিয়েই জামাইষষ্ঠী বলা হতো। সেই সময় মেয়েরা বিয়ের পর বাবার বাড়িতে আসতে পারতো না, তাই জামাইষষ্ঠী ছিল মেয়েকে কাছে পাওয়ার একটি উপলক্ষ। তাই জামাইষষ্ঠী শুধু জামাইয়ের নয়, মেয়ে ও মায়ের সম্পর্কের এক ভালোবাসার ব্রত।